সীমানায় রয়েছে এই পদ্মা। অপরূপ দৃশ্য বন্ধুরা, এই পদ্মা। হয়ে গেল কাকা, মাছ ধরা হয়ে গেল।
কি আছে কি? আমি তো একবার বানা।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? Priyangshu Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি এখন এসেছি ভারতবর্ষের শেষ রেল স্টেশন। আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লালগোলা স্টেশন। ওই দেখুন, লালগোলা স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। এখান থেকে আপনাদেরকে নিয়ে যাব লালগোলার একদম শেষ চর, সেই চরটির নাম হচ্ছে খান্দুয়া। সেখানকার জীবনযাত্রা আপনাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা সঙ্গে থাকবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক প্ল্যাটফর্ম দাঁড়িয়ে আছি, এই 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে যাব, বাইরে গিয়ে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? এই দেখুন বন্ধুরা, লালগোলা স্টেশনের বাইরে দাঁড়িয়ে আছি। ওই দেখুন পেছনে দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে টিকিট ঘর। আর এই টিকিট ঘরের সামনেই দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন কি সুন্দর দুর্গা মন্দির দেখেছেন, লালগোলা রেলওয়ে স্টেশন দুর্গা মন্দির কত সুন্দর। আর এই দেখুন 1 নম্বর প্ল্যাটফর্ম, আর এই প্ল্যাটফর্মের বাইরে ওই দেখুন টিকিট ঘর। এই টিকিট ঘর থেকে আমি আজকে যাব আপনাদেরকে নিয়ে একটা সুন্দর জায়গা, যেখান থেকে আপনাদের পদ্মার ভিউ খুব সুন্দর আপনারা দেখতে পাবেন, সেটা আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। বন্ধুরা বাইরে দাঁড়িয়ে আছি, এই দেখুন যাব পন্ডিতপুর, পন্ডিতপুর থেকে যাব খান্দুয়া, ওখানে যাব চরে দেখতে। চলুন ভাড়া একবার জিজ্ঞাসা করি কত নিচ্ছে। চলুন বন্ধুরা, পন্ডিতপুর যাবা? পন্ডিতপুর একজন যাবে না? একজন যাবে না বলছে, তো দেখি আর কেউ যায় নাকি। বাড়ি কোথায়?
সুতিয়াপাড়া।
তুই দেবরা কি করছিস এখানে?
আসছি।
এমনি আসছিস? আচ্ছা ঠিক আছে, ভালো থাকিস। হ্যাঁ, কি সুন্দর লোকেশনটা রে, বাহ সুন্দর লোকেশন। হ্যাঁ বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই পদ্মা, এবং পদ্মার ওই পারে, ওই পারটা কি রে জানিস না? পদ্মার ওই পারটা হচ্ছে আমি যতদূর জানি চাঁপাই নবাবগঞ্জ। বন্ধুরা ওই চাঁপাই নবাবগঞ্জ, আর এইটা হচ্ছে পদ্মা। খুব সুন্দর ঢেউ দিচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম সুন্দর লোকেশন। আর ওই দিকটা দেখছেন, ওইটা হচ্ছে border সিকিউরিটি ফোর্স, ওইখানে রয়েছে বিএসএফ এর ক্যাম্প।
ফাইনালি আমরা চলে এসেছি খান্দুয়া। এই মুর্শিদাবাদ জেলার পর্যটন শিল্পে ক্রমশ জায়গা করে নিচ্ছে খান্দুয়ার পদ্মা নদীর তীর। লালগোলা স্টেশন থেকে প্রায় 5 কিলোমিটার দূরে অবস্থিত এই খান্দুয়া। একটা সময় চাষযোগ্য জমি এবং গ্রাম, স্কুল সব কিছুই পদ্মা নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। মূল যে জায়গা বিএসএফ ক্যাম্প ছিল সেটিও আজ সরে এসেছে। যদিও বর্তমানে বিএসএফ ক্যাম্পটি পদ্মা নদীর তীরবর্তী এলাকায় রয়েছে। নদী ভাঙনে সমস্ত শেষ হয়ে গেলেও খান্দুয়ার পরিবেশ অনেকটাই আকৃষ্ট করছে জেলার বিভিন্ন প্রান্তের মানুষদের।
এদিকটা একটা সুন্দর বসার জায়গা করেছে বন্ধুরা। এদিকটা হচ্ছে সুন্দর বসার জায়গা, এদিকটা দেখতে পাচ্ছেন। এখান থেকে বসে সুন্দর পদ্মার ভিউ পাওয়া যাবে, একদম সুন্দর লোকেশন। আর এরকম দেখাই আপনাদেরকে, এরকম এটা হচ্ছে বসার জায়গা, এখানে বসার জায়গা সুন্দর করেছে।
পুজো, ঈদ, 15ই আগস্ট কিংবা 26শে জানুয়ারি এই সমস্ত দিনগুলিতে ব্যাপক ভিড় জমায় জেলার মানুষরা। এমনকি দেখা যাচ্ছে বহরমপুর, লালবাগ, জিয়াগঞ্জ, জঙ্গিপুর থেকেও বহু মানুষ আসছেন এই খান্দুয়ায় পদ্মার তীরে। খান্দুয়ায় তেমন কিছু না থাকলেও স্থানীয় পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে গড়ে উঠেছে একটি সুন্দর পার্ক, যেখানে বাচ্চারা খেলাধুলা করতে পারে। পদ্মা নদীর বিশাল চওড়া হওয়ায় সেখান থেকে সূর্যাস্তের মনোরম দৃশ্য সাধারণ মানুষ উপভোগ করে। নিরিবিলি এবং সবুজে ঘেরা পরিবেশ হওয়ায় সাধারণ মানুষের আকর্ষণ এই খান্দুয়া। স্থানীয়দের দাবি, প্রশাসন যদি আরেকটু নজর দেয় তাহলে অবসর সময় কাটানোর এক সুন্দর পর্যটন কেন্দ্র হতে পারে এই খান্দুয়া এলাকা। লালগোলা জঙ্গিপুর রাজ্য সড়কে নাটাতলা এবং পণ্ডিতপুর মোড় থেকে টোটো কিংবা বাইকে সরাসরি যাওয়া যায় এই খান্দুয়া। যদিও রাস্তাটি বিএসএফের অধীনে, তবে সমস্যা কিছু নেই, সকলের অবাধ বিচরণ এই এলাকায়। পদ্মার ওপারে রয়েছে বিরাট চর, তারপরেই একদম কাঁটাতারের বেড়া, পাশেই bangladesh. নদীর পাড়েই রয়েছে সারি সারি নৌকা। ইচ্ছে করলে ভাড়া নিয়ে পদ্মা পার হয়ে চর থেকেও ঘুরে আসতে পারেন, তবে বিএসএফের অনুমতি নিতে হয়। যেহেতু সেখান থেকে bangladesh এর দূরত্ব বেশ কিছুটা দূরে, তাই নৌকাতে ঘোরার অনুমতি ইচ্ছে করলে মেলে বিএসএফের কাছ থেকে।
নাটাতলা মোড় থেকে খান্দুয়া যাওয়ার রাস্তাটির মান খারাপ। রাস্তাটি যদি সংস্কার করা হয় আরও মানুষের সমাগম হবে। খান্দুয়ায় মনোরম পরিবেশের জন্য প্রতিদিনই বিকেলে ভিড় জমায় প্রচুর মানুষ। লালগোলা বাজার থেকে শুরু করে জঙ্গিপুর, সাইদারপুর, কাটাখালী, পণ্ডিতপুর প্রচুর মানুষ ভিড় করছেন খান্দুয়ায় পদ্মার পাড়ে। তবে খান্দুয়াতে এখনও কোনো থাকার জায়গা গড়ে ওঠেনি, তাই আপনারা অনায়াসে লালগোলাতে মনের মতো থাকার হোটেল পেয়ে যাবেন।
নদীর ভাঙন কতটা দেখতে পাচ্ছেন, কতটা ভেঙে চলে গেছে বন্ধুরা, কতটা ভেঙে চলে গেছে জায়গাটি। ও কাকা, কোথায় যাবেন? ও, এটা কি করছে কাকা? এটা কি হচ্ছে? ও, ধরার টেকনিকটা তো ভালো কাকা। আচ্ছা, এগুলো যে ক্ষয়ে গেছে, এগুলো কি ভাঙনে ক্ষয়ে গেছে নাকি? তাই তো দেখছি অনেকটা ক্ষয়ে গেছে। তাই তো দেখছি অনেকটা ক্ষয়ে গেছে। এটা কি প্রতি বছরই হয় নাকি? হ্যাঁ। বন্ধুরা, এটা দেখুন মাছ ধরার টেকনিক দেখুন কত সুন্দর, কি সুন্দর করে মাছ ধরছে দেখুন।
আপনারা হয়তো দেখেছেন কিনা আমি জানি না, কিন্তু এই মাছ ধরার টেকনিকটা আমার একটু নতুনত্ব লাগলো। কি সুন্দর করে মাছ ধরছে দেখুন। আমি আরেকটা জিনিস লক্ষ্য করলাম, দেখুন সমস্ত নৌকায় দেখুন ভারতীয় পতাকা এখানে দেওয়া রয়েছে। ওই দেখুন দূরে দেখুন, দেখাচ্ছি আপনাদেরকে, ওই দূরে দেখুন ভারতীয় পতাকা দেওয়া রয়েছে, ওই দেখুন দেখতে পাচ্ছেন, সমস্ত নৌকাতে দেওয়া রয়েছে। এখানে যত নৌকাতে জীবিকা নির্বাহ করছে সমস্ত নৌকাতে দেওয়া রয়েছে। দেখুন মাটিটা কিভাবে ফেটে গেছে গো, মাটিটা কিভাবে ফেটে গেছে তাই। এটা কি ধসে যাওয়ার ভয় আছে? ওইটা বলা যাবে না, না তাই তো গো। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ডাইরেক্ট জল আসছে এখন, আবার কাটবে কে জানে।
তাই তো, নামতে তো ভয় লাগছে এখানে। এই দেখেন কিরকম ফেটে গেছে দেখেন।
ওই জল নেমেছে কি না,
হ্যাঁ, আর ওই দিকটা কতটা ভেঙে গেছে দেখেছেন? ওই দিকটা বেশি ভেঙেছে না? তাই তো। হ্যাঁ, জল নিয়ে কোথায় আছেন?
এই জল, এই জল স্প্রে
হ্যাঁ, স্প্রে করবেন। ও, এখানে জমি রয়েছে না আপনার?
এই পদ্মা নদী থেকে জল নিয়ে মাঠে দিতে চললো। এই নদীর পাশেই রয়েছে ওনার জমি।
বন্ধুরা দেখলেন কতটা এই জায়গাগুলো কতটা ভেঙে গেছে। এই দেখুন জায়গাগুলো কতটা বড় এলাকা দেখুন বন্ধুরা, অনেক বড় পদ্মাটা দেখুন কত বড় এলাকা। আর ওই পারটা হচ্ছে bangladesh. চলুন বন্ধুরা নিচে নেমে একটু দেখে আসি চলুন।
বড় বড় পাথর। এই দেখেন পাথর। চলুন এটা দিয়ে নেমে একবার দেখে আসি। বাবা। কি জায়গা!
কাকার মাছ ধরা হয়ে গেল, কাকা খাওয়া দাওয়া করছে। মাছ ধরা হয়ে গেল কাকা? মাছ ধরা হয়ে গেল? ও, ভাত খাচ্ছেন নাকি? খেয়ে নিন, খেয়ে নিন। এখানে একটা নদী চলে যাচ্ছে, এই দেখেন কতটা ভেঙে চলে গেছে দেখুন। কি স্রোত দেখছেন বন্ধুরা, বিরাট স্রোত। অনেক কষ্টে উঠলাম, কতটা ভেঙে গেছে। একটা ভিডিও করতে এসেছি বন্ধুরা, তো এখানে একটা দেখছি অঘটন ঘটে গেছে, এটা অজ্ঞান হয়ে পড়ে গেছে। এই দেখুন, জল দেন, জল দেন, জল দেন, জল দেন, জল দেন, জল দেন। আরে জল নিয়ে আসেন, জল নিয়ে আসেন।
জল কিসে লাগিয়ে বল তো তুই?
ও স্লিপ কেটে, স্লিপ কেটে পড়ে গেছে নাকি?
হ্যাঁ, জল দিয়েছে, জলে পিছলা হয়ে গেছে।
আরে যা,
আমাকে মানা করলাম জল দিয়ে
লাগেনি তো, লাগেনি তো, মাথায় লাগেনি তো?
বুকে লেগেছে।
উপরে উপরে।
ও ওখানে যাবো যাবো, এই সাইড দিয়ে আসেন, এই সাইড দিয়ে।
এটা উঠলে পড়তক না গো, ও জল লিয়ে উঠছে, এটা পিছলা দিয়া, ওটা পিছলা না।
হ্যাঁ পিছলা, ওই জন্য স্লিপ কেটে পড়ে গেছে। অত জল আনা দরকার, ছোট অল্প করে জল নিয়ে আসবে।
ওকে মানা করলাম জল লিয়ে যাস না, ওকে মা মুখে কথা মুখি আছে।
বুকে লেগেছে মনে হয়। জল দেন, জল দেন, জল দেন, জল দেন।
বুকে দেন, বুকে দেন, জল দেন।
মাথায় দেন, মাথায় দেন, মাথায় দেন।
আমি তো একবার মানা করলাম জল উঠিস না, গোটা রাস্তা পিছলা হয়ে গেছে, মুখে কথা মুখি আছে, আর ওটা দিয়ে গেছে পিছলা দিয়ে।
পড়ে গেছে, স্লিপ কেটে পড়ে গেছে।
ভুক লেগে আছে আর কি না, এই হাত হাত ভালো হবে না।
তো বাড়ি লোক নাই কাউকে দেখতে পাচ্ছেন না, কাউকে পাচ্ছেন না।
কে জানি,
এখানে হাসপাতাল নেই আশেপাশে?
আছে তাতে কাপড় পাল্টে নিয়ে হাঁটো। হ্যাঁ ভুক লেগে আছে, ভুক লেগে আছে, পড়ে আছে ভালোভাবে।
পড়ে গেছে, জল আচ্ছা জল ভাঙাই দিয়ে আর এবার তো পিছলাটা দিয়ে উঠেছে। জানি ওকে মানা করলাম জল উঠিস না গে, জল পড়ছে আর উঠছে পিছলা দিয়ে।
তাও হাসপাতাল ছাড়া ভালো হবে না।
না না,
বলতে পারবে না।
হাত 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 দিকে উপর দিকে হাত, উপর দিকে হাত, উপর দিকে, উপর দিকে।
তুমি ধরো না।
উপর পিছলাটাতে
লাগছে
গাড়ি মারি না, চেন্নাই মেনে ডাকতে বলেন, চেন্নাই মেনে ডাকতে বলেন, চেন্নাই মেনে হাসপাতালে।
উড়াচ্ছে নাকি?
বাড়িতে আছে কেউ নাই যে বাড়িতে কেউ নাই।
হ্যাঁ? ধরলে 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 বাড়ি নিয়ে যা, নিয়ে যা। হাসপাতাল ছাড়া ভালো হবে না। কাপড় পাল্টা, তুমি যাও তাড়াতাড়ি। আর ধরবে না, তুমি বাড়ি যাও তাড়াতাড়ি।
হ্যাঁ, হাঁটে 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 যেতে হবে।
আমার সাথে হাঁটতে পারবে না।
হ্যাঁ, হাঁটতে হবে না।
দুজনা পেলে ওকে পারবে না, আরেকজন ধরুন।
ধর- ধরবো ধরবো ধরবো।
এই, নিবে না, একটু ধরে তুলে দিলে ভালো হয়।
হ্যাঁ চলেন চলেন, তুলে দিই, চলেন।
ওকে মানা করলাম ভাঙা বইটা জল উঠিস না, গা পিছলা উঠিস না। হ্যাঁ, মুখে করে মুখে তা ধাম করে পড়ে গেল। ওকে মানা করছে তো বাবা পিছলা আছে, যে মাটি পিছলা হয়ে আছে, উঠিস না গে।
পড়েন না, পড়েন না, আস্তে আস্তে উঠেন, আস্তে আস্তে উঠেন, পড়ে যান না।
তুলসী নাকি? তুলসী? আমি মোটা শাশুড়ি। অত ধরপড় করে হাঁড়ি অত ডিলিয়ে উঠা কি দরকার?
হ্যাঁ, কি দরকার অত অত পিলিস করতে?
ও লিয়া উঠতে যায় পড়ে গেছে।
হ্যাঁ, কম ডিলিয়ে উঠছিল নাকি? খারাপ টাকা। আমি আর ভয় ভয় করে উঠতে পারি না। কি দরকার? হেলতা করে উঠ।
বন্ধুরা, একটা অঘটন ঘটে গেল। একটা বাড়ির বউ, এখানে আশেপাশে পাড়া প্রতিবেশী হবে, তা এইখানে উঠতে গিয়ে পড়ে বুকে আঘাত লেগেছে। এখন নিয়ে যাবে হয়তো হাসপাতালে আশেপাশে। এই দেখুন এই জায়গাটায় স্লিপ কেটে পড়ে গেছিল। এই দেখুন এই জায়গাটায় দেখাই আপনাদেরকে। এই দেখুন এই জায়গাটায় উঠতে গিয়ে স্লিপ কেটে পড়ে গেছে এবং বুকে আঘাত লেগেছে। যাই হোক, ওদের বাড়ির লোক এসে নিয়ে গেল জল টল দেওয়ার পর। ভিডিও করতে এসে সত্যি খুব খারাপ লাগছে আমার। একটা ভিডিও করতে এসে সত্যি আমার খুব খারাপ লাগছে। এবং একটা বাড়ির বউ পড়ে গেছে, যাই হোক নিয়ে গেল, আশা করি ঠিক সুস্থ হয়ে যাবে। তা আমার ব্লগটা আবার কন্টিনিউ করছি। তা এই যে এত সুন্দর জায়গা, তা চারিদিকে দেখতে পাচ্ছেন কতটা ইয়া এলাকার। ওই পাশটা হচ্ছে bangladesh বন্ধুরা, ওই পাশটা হচ্ছে bangladesh, bangladesh এর চাঁপাই নবাবগঞ্জ। খুব সুন্দর জায়গা। আর কত নৌকা চড়ছে দেখছেন, লাইন দিয়ে মাছ ধরছে।
বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরবর্তী ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, গুড বাই।